বন্ধুরা, বহুদিন পরে একটু বৃষ্টির দর্শন পেলাম। অনেক দিন থেকে অপেক্ষা করছিলাম কবে একটু বৃষ্টি হবে। তো বাড়িতে যত গাছপালা লাগানো ছিল সেই গাছগুলো একেবারে জল দিতে দিতে অধৈর্য হয়ে পড়েছিলাম। এই যে দেখুন, এখন বেশ গাছগুলো বেশ সুন্দর হয়ে উঠেছে একদিনের বৃষ্টিতেই। দেখুন, মানে প্রকৃতির থেকে যে জলটা পাওয়া যায় সেটা আর নিজের হাতে করে জল দেওয়া অনেক পার্থক্য থাকে। তো চলুন বন্ধুরা, একটু বাইরে গিয়ে আমাদের বাড়ির আশেপাশের একটু দৃশ্য তুলে ধরি, বৃষ্টিতে কি অবস্থা হয়েছে। চলুন তাহলে একটু বাড়ির বাইরে যাই, গিয়ে দেখাই বাড়ির বাইরের প্রকৃতির অবস্থা কীরকম। এই যে হচ্ছে আমাদের বাড়ির বাইরের অবস্থা। দেখুন, এই যে বাড়ির বাইরে এই যে খোলামেলা মাঠ রয়েছে। মাঠের পাশে আবার ওই পাশে আবার একটু ধানের জমিও রয়েছে, ওখানে আবার ধান লাগানো হয়। তো বছরে একবারই ধান লাগানো হয়, যেটাকে বলে বর্ষাকালীন আবাদ করা হয় যাকে বলা হয়। এই যে রাতভর বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টিতে আবার একটু মাঠে জল জমে গিয়েছে, এগুলো একে শুকিয়ে গিয়েছিল, মাটি ফেটে গিয়েছিল। এই যে মাঠে ঘাটে আবার জল হয়ে গিয়েছে বহুদিন পরে। তো বর্ষা তো এবছর সেরকম হয়নি, এখন দেখা যাক কি হয়। এই যে হচ্ছে সামনে দেখা যাচ্ছে ধানের জমি, এখানে ধান লাগানো হয়েছিল কিছুদিন আগে। তো জমিওয়ালাও মাথায় হাত দিয়ে বসেছিল যে এই ধান হয়তো এবার তিনি ফলিয়ে উঠতে পারবেন না, কেননা বৃষ্টির একদম দেখাই ছিল না। এই যে দেখুন না, ফাটা জমিতে রাতভর বৃষ্টি হয়ে দেখুন জল জমে গিয়েছে। এই দেখুন, এরকম টুকটাক মাঝে মধ্যে বৃষ্টি হলে ধান হয়ে যাবে, অসুবিধা হবে না। এই যে ওই পাশেও জমি আছে, ওই যে আরও একটি লোক লাগিয়েছে। এই জমিটার অবস্থা হয়ে গিয়েছিল আরও খারাপ। এটি তো একেবারে মানে ধানের চারা আমি ভেবেছিলাম হয়তো বাঁচবেই না একেবারে। দেখুন এই যে গত রাতে খুব বৃষ্টি হয়েছিল, তো ওই বৃষ্টিতে এখন একটু জল হয়ে গিয়েছে। তো জমি যেহেতু ফেটে গিয়েছিল ওই জন্য জলটা সেরকম হয়নি, তবে আরও দু একদিন বৃষ্টি হলে বেশ জল ভালোই হবে। এই হচ্ছে অবস্থা দেখুন। আর বন্ধুরা, ধান যদি না হয় ঠিকঠাক করে তাহলে কি হবে দেখুন, চালের দাম বেড়ে যাবে। আর চালের দাম বেড়ে গেলে বিশেষ করে সব থেকে ক্ষতিগ্রস্ত হবে কারা? যারা চাল কিনে খায়। যেহেতু আমাদেরকেও চাল কিনে খেতে হচ্ছে, তো আমরা অত টাকা দিয়ে চাল কেনার আমাদের কিন্তু সামর্থ্য নেই। তাই আমি চাচ্ছি প্রত্যেকটা কৃষকের ফসল যেন ঠিকঠাক করে হয়, সবাই যেন ঠিকঠাক করে ফসল ফলাতে পারে। হ্যাঁ, কেননা আমরা সবাই কিন্তু এই খাবারের উপর নির্ভর করি, আর সেই খাবারটা আসে কোথা থেকে? জমির থেকে, তাই তো?
তো বন্ধুরা, ওই যে হচ্ছে আমার বাড়ি, বাড়ি তো না ঠিক কুড়ে ঘর যাকে বলা হয়, ওই যে হচ্ছে আমার থাকার জায়গা, বাসস্থান। তো যেটাই আছে সেটাই আমার কাছে অনেক বড়। তো এই যে আমাদের বাড়ির আশেপাশের চিত্র, এই যে দেখুন ভালো করে, আমরা কোন জায়গায় থাকি, কেমন জায়গায় থাকি। আশেপাশে ধানের জমিও রয়েছে, ওই যে দেখুন। এই যে চারিপাশটা আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এই যে আশেপাশে টুকটাক পাকা বিল্ডিংও রয়েছে, তবে আমার পাকা বিল্ডিং নেই, মানুষের আছে। এই হচ্ছে পরিবেশ আমাদের বাড়ির আশেপাশের। তো যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কাছে কীরকম লাগলো সেটি অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, এবং এর পরবর্তীতে আমি আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে যাতে উপহার দিতে পারি, তো আমাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপনারা সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তো বন্ধুরা ভালো থাকবেন, নমস্কার।